আসসালামু আলাইকুম গাইস। গাইস, দেখতেই পারছেন যে যারা দূর দূরান্ত থেকে মাজার জিয়ারত করতে এসেছে এবং যারা ছেলে মেয়েদের জন্য মান্নত করেছে, তারা খুব ভোরে চলে এসেছে। দেখুন, এখানে কিন্তু রান্নাবাড়ির কাজ শুরু হয়েছে। যারা আগে এসেছে তারা রান্না করা শুরু করেছে এবং যারা এখনও আসেনি বা অনেকেই আসছে, তারা কিন্তু এখানে রান্নার করার কোনো জায়গা না পেয়ে তারা দাঁড়িয়ে আছে, বসে আছে। এখানে দূর দূরান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে এই মাজার জিয়ারত করতে আসেন এবং যারা ছেলে মেয়েদের জন্য দেখা যায় অনেকেই মান্নত করেন, তারা এই মাজারে এসে খাসি, গরু, মুরগি, যার যতটুকু সাধ্য এখানে এসে রান্না করে সবাইকে খাওয়ায়।